মাঝে মাঝে পরিস্থিতি এমন হয়, না পারলেও জোর করে পারতে হয়। শুক্রবারের দিন যেহেতু একটা খাট কিনে এনেছি, খাটটা হচ্ছে আজকে পাতাবো। রুম থেকে পুরানো খাট, ওয়ার্ড্রোব এবং টেবিল সব কিছুই বের করে ফেলেছি। আর আমাদের মাটির ঘর তো, তাই মাটিটা একটু সুন্দর করে ঠিক করে দিচ্ছিলাম। মাটি ঠিক হয়ে গেলে তারপরে রুমের ভিতর সুন্দর করে একটা ফ্লোর ম্যাট বিছিয়ে দিলাম। এখন দেখতে বেশ জায়গা মনে হচ্ছে, কিন্তু মাল জিনিস ঢুকানোর পর একদমই জায়গা থাকে না। এরপরে সবাই মিলে খাটটা নিয়ে আসলাম, তখনই হলো যত সব কাহিনী। রুমের মাপ নেওয়ার সময় বর সাহেব হচ্ছে ভুল করে মাপ নিয়ে ফেলেছে, যেটা ওই মাপ হচ্ছে আমাদের রুমে হবে না, এর চেয়ে ছোট সাইজ লাগবে। এখন খাট আনার পরে আমরা কোনোভাবেই সেটা সেট করতে পারছিলাম না। মিস্ত্রির সঙ্গে কথা বললাম, সেও বলেছে না, এই খাট কোনোভাবেই ছোট করা যাবে না। এখন যে মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছে, খাটটা কত দিনের পরিকল্পনা করে তারপরে কিনেছি, আর এত বেশি পছন্দ হয়েছিল আমার খাটটা, যার কারণে আরও বেশি মন খারাপ ছিল। যেখান থেকে কিনেছি তাদের সঙ্গে ফোনে কথা বললাম কোনোভাবে চেঞ্জ করা যাবে কিনা, তারাও একদমই চেঞ্জ করে দিতে চাচ্ছিল না। তারপরে বরকে নিয়ে চলে এসেছি গোপালগঞ্জ। যেহেতু চিতলমারি আমরা আরও খোঁজ খবর নিয়েছি, এই মাপের খাট পাওয়া যাবে না। গোপালগঞ্জ বহু জায়গায় ঘোরার পর জানতে পারলাম আমাদের এই মাপের খাট তৈরি করা পাওয়া যাবে না, বানিয়ে আনতে হবে। যেখানে একটা খাট কিনতেই আমার কত রকম স্বপ্ন আরও ভাঙতে হয়েছে, সেখানে একেবারে এক সপ্তাহের ভিতরে আমার দুই দুইটা খাট কেনা লাগলো। এই হচ্ছে আমাদের জীবন। প্রথমে যে খাটটা কিনে এনেছিলাম ওইটা হচ্ছে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ ওইখানে তো বিল্ডিং, সেখানে যে কোনো জায়গায় পাতানো যাবে। আর বাবার বাড়ির জন্য আবার একটা খাট বানাতে দিলাম, কারণ ওই মাপের খাট যেহেতু পাওয়া যাবে না, এখন হচ্ছে আমাদের বানাতে হবে। বানাতে দিয়ে গেলাম, এক সপ্তাহ পরে হচ্ছে খাট নিতে আসব। আর বাড়ির ওই জিনিসপত্র সব এদিক ওদিক রাখা আছে, যখন খাটটা ঢুকানো হবে আবার সুন্দর করে রুমটা সাজিয়ে নিব। এই হচ্ছে কাহিনী। আমার জীবনে মনে হয় কোনো কিছু সহজভাবে হয় না। মানুষ যে জিনিস খুব সহজেই পেয়ে যায়, আর আমি সেই জিনিস পাই অনেক কষ্টের পরে। আমি পাওয়ার যোগ্য হয়েও পাই না। এটা আমি শুধু খাট না, অনেক কিছু দিয়েই দেখেছি। কি আর করা যাবে বলেন, সৃষ্টিকর্তা যেভাবেই চায় সেইভাবেই হবে। তবে একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমার প্রথম যে খাটটা কিনেছিলাম ওইটার ডিজাইন অনেক বেশি ভালো ছিল। দ্বিতীয়বার যে খাটটা বানাতে দিলাম এইটার হচ্ছে মাল ম্যাটেরিয়াল অনেক বেশি ভালো দিয়েছি, কারণ যেহেতু বানাবো তার কারণে। টাকাও একটু বেশি, কিন্তু বেশি গেলেও করার কিছু নেই, এটাই হচ্ছে আমার ভাগ্যে লেখা ছিল। তো গোপালগঞ্জ ফারিয়া ফার্নিচারে হচ্ছে আমার খাটটা বানাতে দেওয়া হয়েছে। তো বানানোর পর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, টাটা।